কোরআনের সাথে আমাদের সম্পর্ক থাকতে হবে। কিসের সাথে বললাম? কোরআনের সাথে। দেখুন, কোরআনের সাথে যেই মানুষের যত বেশি সম্পর্ক, আল্লাহ তাআলা তার জীবনকে তত বেশি বরকতময় করে দেন, তত বেশি বরকতময় করে দেন। আপনি নিজের জীবনকে কোরআনের সাথে যত বেশি মিশ্রিত করবেন, কোরআনের কথা যত বেশি আপনি শুনবেন এবং মানবেন, দেখবেন আপনার জীবনটা ততই বেশি বরকতপূর্ণ হয়ে যাচ্ছে। যত বেশি মানবেন তত বেশি। আপনি কোরআনের থেকে অসংখ্য অগণিত বিষয় আছে, আপনি ধরেন না, একটা একটা করে মানেন। কোরআনের নির্দেশিত বিষয়গুলো আপনি ধরেন, পড়েন, পালন করেন, মানেন, বেশি বেশি অধ্যয়ন করেন, বেশি বেশি পাঠ করেন, এমনিতে পড়েন, অর্থসহ পড়েন, তাফসির সহ পড়েন। যত বেশি পড়বেন, যত বেশি কোরআনের কাছে আসবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি বরকতময় করে দিবেন, উজালা করে দিবেন জীবনকে। সুবহানাল্লাহ পড়েন। তো কোরআনের সাথে কি আমাদের মিশ্রিত হওয়া যাবে? এমন একটু আপনাদের মধ্যে নিজেরা নিজেদেরকে প্রশ্ন করেন তো, যে রমজান চলে গেল, আজকের এই পর্যন্ত প্রায় 3 মাস রানিং, রমজান চলে যাওয়ার 2 মাস 10 দিন পরে কোরবান হলো, কোরবানের পরে আরও কিছু সময় যাচ্ছে, তার মানে প্রায় 3 মাস শেষের দিকে। একটু নিজের ব্যাপারে নিজে প্রশ্ন করে দেখেন তো যে এই 3 মাসের মধ্যে কোনো একদিন কোনো এক কারণে কোরআন শরীফ হাতে নিয়েছিলেন, খুলেছিলেন, পড়েছিলেন, অর্থ জেনেছিলেন, তাফসির পড়েছিলেন, দেখেন তো এমন ঘটেছে কি না। আমরা হাজিরা নিতে গেলে দেখা যাবে 5 জনেও হাত তুলতে হয়তো পারবেন না। এটা আমাদের জীবন, লাইফ। অথচ আল্লাহ বলে দিয়েছেন, কোরআনকে যত বন্ধু বানাবে তত তুমি ইজ্জতওয়ালা হয়ে যাবে, তত সম্মানিত হয়ে যাবে, তত বরকতপূর্ণ জীবন গঠন তুমি করতে পারবে। তাহলে আসুন, বরকত আমরা পেতে চাই, কিন্তু কিভাবে যে বরকত আনবো ওইটার মধ্যে আমরা নাই। আমরা বরকত চাই জীবনে, সবাই বরকত চাই, কিন্তু বরকত আনার সিস্টেমটা অ্যাপ্লাই করতে রাজি না। তাহলে আমরা কি কোরআন পড়তে রাজি আছি? পারবো ইনশাআল্লাহ? একটু নিজেকেই প্রশ্ন করেন না যে হারে আল্লাহ তাআলা একটা কোরআন নাজিল করে দিল, আমাদেরকে পড়তে দিল, বুঝতে দিল, আর সেইটা তাকের মধ্যেই রেখে দিলাম, একদিনও পড়লাম না, কেমন মানুষ আমি, কেমন মুসলমান আমি। আপনি এ কোরআনকে একটু হৃদয়ঙ্গম করেন, পড়েন, অধ্যয়ন করেন। এমনি পড়তে পারেন না, পড়ার জন্য চেষ্টা করেন। পড়তে পারেন, অনুবাদ জানেন, অনুবাদ পারেন, তাফসির জানেন, ব্যাখ্যা জানেন, ব্যাখ্যা জানেন, আবার আমল শুরু করেন, বাস্তব জীবনে অ্যাপ্লাই করেন। তো 2 নম্বর বললাম কি, কোরআন অধ্যয়ন করা এবং কোরআনের সাথে নিজেকে সম্পর্কিত করে রাখা। যত বেশি পরিমাণে আমরা কোরআনের সাথে থাকব, তত বেশি ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা হয়ে যাব। 3 নম্বর হলো, যদি আল্লাহর পক্ষ থেকে বরকত পেতে চাই তাহলে বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তেগফার যিনি পড়বেন তার জীবনে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বেশি যেটা নামবে সেটা হলো বরকত। ইস্তেগফার আমরা কখন করব? দেখুন, আমরা প্রত্যেকেই গুনাহগার। ইমাম সাহেব নামাজের শেষেই যে কথা বলেন সেটা হলো আস্তাগফিরুল্লাহ। কি পড়েন? নবীজি 3বার পড়তেন, সালাম ফ্রি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শেষ করে বলেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পড়তেন।
এখন ইমাম সাহেব তো এভাবে পড়েন, আপনারা পড়েন কিনা? আপনি তো ইমামের পিছনে যখন ফরজ পড়লেন এভাবে আদায় হলো, সুন্নতের সময় পড়েছেন কিনা, নফলের সময় পড়েছেন কিনা, যখন সুযোগ পাবেন তখনই ইস্তেগফার পড়বেন। ধরুন আপনি একজনের সাথে একটা কথা বলতে গিয়ে একটু পেঁচিয়ে ঘুরিয়ে ফেললেন, কথাটা মিথ্যাই হয়ে গেল, কিন্তু একটা বিপদে পড়ে বলেই ফেললেন। বলা তো উচিত না, মহাপাপ, সব ঠিক আছে, এরপরে বলে ফেলছেন, নিজের অজান্তেই বলে ফেলছেন, কাউকে ক্ষমা করে দেওয়ার জন্যই বলে ফেলছেন, কাউকে বাঁচানোর জন্যই বলে ফেলেছেন, নিজে বাঁচার জন্যই বলে ফেলেছেন, কিন্তু সাথে সাথে পড়ে ফেলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কেন আমি মিথ্যা কথা বললাম, কেন আমার বলতে হলো, কেন আমাকে মিথ্যা কথা বলতে হলো? এই সিদ্ধান্ত যদি আপনি নিয়ে বাস্তবায়ন করতে পারেন, জীবনে কখনোই কোনো প্রয়োজনে কোনো কারণে মিথ্যা বলবো না, দেখবেন নিজের জীবন থেকে অর্ধেক সমস্যা দূরীভূত হয়ে সমাধান হয়ে যাবে, আপনি সুখী মানুষ হয়ে যাবেন, অর্ধেক চলে যাবে। শুধুমাত্র মিথ্যা বলবেন না, that's enough.